হ্যালো বন্ধুরা, কি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর দোকানে এসে যে কাজ থাকে সে কাজ একটু ঠাকুর দেওয়া, সন্ধ্যা আরতি করা, এটা দিয়ে দোকানদারি শুরু। আর ভগবানের কাছে একটু প্রার্থনা করা যাতে ব্যবসা ঠিকঠাক করে চালাতে পারে। হবে। আপনারা এক একজন কমেন্ট করে জানান সকালবেলা ঘুম থেকে উঠে কটার সময় কাজে যান, কটা থেকে কাজ শুরু করছেন, বা দোকান কটা থেকে খুলছেন যদি দোকান থাকে। কারণ হ্যাঁ, কিছু মানুষের সকাল সকাল দোকানদারি করা দরকার, মানে দোকানে কেনাকাটা দরকার। কারণ তারা সকালবেলা অফিস যাচ্ছে, কাজে যাচ্ছে, ডিউটিতে যাচ্ছে, 6টা 7টা 8টার সময় বেরোচ্ছে। তো তাদের যত সকালে হোক এই দোকানগুলো খোলা থাকলে তাদের উপকার হয়। তাদের জন্য অনেক সমস্যা এইসব জেরক্সের দোকান বা এইসব প্রিন্টের দোকান যদি বন্ধ থাকে, তারা অনেক হয়তো ইম্পর্টেন্স কোনো ডকুমেন্টস, কোনো মেডিকেল ফেডিকেল কাজের ক্ষেত্রে তাদের জেরক্স করতে হবে বা প্রিন্ট আউট করতে হবে, সেক্ষেত্রে দেখা যায় দোকানগুলো বন্ধ, বড় সমস্যা। চেষ্টা করি, কেন মানুষের শরীর তো আমারও রাত্রেবেলা এখন এই গরমে ঘুম হচ্ছে না, বাড়িতে তো এসি নেই, সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, তাই সকালের দিকে একটু ঘুমটা হয়, আর তার জন্য লেট হয়। চেষ্টা করি সকালবেলা দোকানটা খোলার 8টার মধ্যে, কিন্তু এই 8:30 বেজে যায়। চেষ্টাই করি। আর সারাদিনের আজকের ব্যস্ততা যতটা পারবো দেখাবো। বোরিং কি জানি কে কীভাবে নেবেন কাজগুলোকে, কেউ যদি বোরিংভাবে নেন তার কাছে বোরিং, আর কেউ যদি বলে না ভালো জিনিস, কিছু শেখার আছে, অবশ্যই যদি শেখার কিছু থাকে এখান থেকে আপনি শিখে নিজের জীবনে এটাকে ইউটিলাইজ করুন। আর আমি আছি, চলছে আমার। অনেকে হয়তো আমাকে চেনেন, কিন্তু ম্যাক্সিমাম লোকই চেনেন না। যারা চেনেন না তাদের জন্যই বলি, আমি প্রণয়, প্রণয় চক্রবর্তী। আপনারা দেখছেন একি কাণ্ড এই চ্যানেল। একটু কাণ্ড কারখানা হয়, আগে যে কাণ্ড কারখানাগুলো ঘটতো সেগুলো তো খাওয়া দাওয়া নিয়ে। আগে খেতে ভালোবাসতাম, আমি এখনও খেতে ভালোবাসি, কিন্তু শুধু খেলেই তো হবে না, শরীরটাকে সুস্থ রাখতে হবে। বেশি খেলে বাড়ে মেদ, তাই করে ভিডিও বানাচ্ছি। বহু দিন পর ভিডিও নিয়ে আসছি। দেখুন, অনেকে হয়তো জানেন আমি কি করি। আমার একটা দোকান আছে, সেই দোকানে আমি অনেক কিছুই করি। অনেক দিন পর যেহেতু ভিডিওটা আসছে, এবার অনেকেই জানেন আমি কি কি করি। সে দোকানে অ্যাকচুয়ালি ফটো বাইন্ডিংয়ের দোকান, জেরক্স ল্যামিনেশনের দোকান ছিল। শুধু ফটো বাইন্ডিং আর জেরক্স ল্যামিনেশন আমি করি না, দোকানে অনেক কিছু করি। যেমন স্কুলের প্রজেক্ট যেমন বানাচ্ছি একটা, তারপরে photo binding, cup print, lamination, spiral binding, আর কি বুক বাইন্ডিং, তারা একতারা বানাচ্ছি, একতারা ওই টুক টুক টুং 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 করে বাজায় না একতারা, একতারা বানাচ্ছি। দেখি বানাতে পারি কি না, বানানোর চেষ্টা করছি। এর আগে বানিয়েছি একটা ঘর, বানিয়েছি একটা নৌকো, বানিয়েছি একটা স্কিমের কাঠি দিয়ে, স্টিক দিয়ে, কি বলে ওটাকে, ব্রিজ, এরকম বানিয়েছি, অনেক কিছুই বানিয়েছি। আমি শুধু চেষ্টাই করি, আর ভালো মন্দ প্রত্যেকের নিজস্ব ব্যাপার, আপনার ভালো লাগবে কি না লাগবে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি চেষ্টাটা করতে পারি যাতে ভালো করা যায়, তাই এইসব কাজ করি। এটা হচ্ছে একটা একতারা বানাচ্ছি। সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকেল, এখন বিকেল 6:45। আর দুপুরবেলা আর ভিডিও করতে ইচ্ছে করেনি, কাজ করছিলাম, আর এত গরম ভালো লাগছিল না, তাই আর ভিডিও ফিডিও বানাইনি। বিকেলবেলাও আজকে প্রচণ্ড গরম। ওই কার্ডে যে এই টাইপের যে কার্ডগুলো যেহেতু প্রিন্ট করি আমি, তো এই টাইপের কার্ড প্রিন্ট করছি। আর এটা একটা অনেক পুরনো পুতুল, অনেক ঘরে একটা কোনায় পড়েছিল, ওটাকে ঝেড়ে বুঝে নিয়ে এসে আমি দোকানে রেখেছি। দারুণ। এখানে আমি আছি, আমার গিন্নি আছে, আমার পাপাই আছে, আর আমাদের বিড়ালটা আছে। যাই হোক, কালার প্রিন্টারটা খুলি। দুবেলা জন্য প্রিন্ট মেরেছিলাম, প্রিন্ট একটু খারাপ এসেছিলো, তাই বাতিল। কাজ করতে করতে ধুম করে চলে গেল কারেন্ট। কারেন্ট নেই, পুরো অন্ধকার, আন্ধেরা কায়েম হে। বেশি না, 2 মিনিট 3 মিনিট, আবার কারেন্ট চলে আসলো। কারেন্ট এসছে, আবার কাজ শুরু। এই পুচকি একটা পাখায় শো শো আওয়াজ, একটা মূর্তি, এখানে কাচ লাগাবো এটার মধ্যে, এটা চারদিকে কাচের বক্স হবে, ঠিক এইরকম এই টাইপের এখানটা রয়েছে, এই টাইপের। ফ্রেমটা আমার কমপ্লিট, পুরো কমপ্লিট, বাইন্ডিং ফাইন্ডিং পুরো কমপ্লিট। হ্যাঁ, এরকম ফটো ফ্রেম কিন্তু বানাই, কেউ যদি বানাতে চান একটু কমেন্ট করবেন, দাম ঠাম সব বলে দেবো তখন। ওখানে সব ফটো ফ্রেমই বানিয়েছি এইগুলো।
এটা আমারই একটা ফ্রেম, আমারই ছবি ফ্রেম বানানো, লাইট ফ্রেম উপরে মা কালীর, ছোট মানে A4 size. সকালবেলা 8টা 8:30টার সময় দোকান খুলেছি, দোকান খোলার সাথে সাথে দেখি কারেন্ট নেই, তাই আগের দিন ভিডিওটা শেষ করছি। কি জানি কেমন হয়েছে। যদি ভিডিও থেকে কিছু শেখা যায়, জানা যায় বা জানতে পারেন, তাহলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও নোটিফিকেশানের জন্য সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে বেল ঘন্টাকে অ্যাক্টিভেট করে দিলে নতুন ভিডিও নোটিফিকেশান পাবেন। তবে আমি প্রণয়, আজকের জন্য এই অবধি। আবার দেখা হবে খুব শিগগিরই তাড়াতাড়ি নতুন ভিডিওতে।